School জীবন আমাদের জীবনের সবচেয়ে সোনালি এবং আনন্দময় সময়। ছোটবেলায় সেই দিনগুলো আমাদের জীবনে এমন এক অধ্যায় যা কখনোই মুছে ফেলা যায় না। তো চলো, আজকে ভিডিওটা একদমই অন্যরকম তোমাদের সাথে শেয়ার করি। Hello everyone, this is me Tanu, welcome back to my another new video. আজকে কিছুক্ষণের জন্য আমার মনে হয়েছে আমি হয়তো ছোটবেলার সেই সোনালি আনন্দময় সময়টাতে ফিরে গিয়েছিলাম। সত্যি কত যে স্মৃতি এখানে রয়ে গেছে। আর যখন আমি আমার স্কুলে আজকে আবারও আসলাম, তখন অনেক কিছু মনে পড়ছিল। আমাদের সে ফেলে আসা ক্লাসরুমটার কথা খুব মনে পড়ছিল। আর যেখানে ছিল বন্ধুত্ব, মজা, ক্লাস ফাঁকি আর জীবনকে উপভোগ করার এক অন্যরকম আনন্দ। স্কুলে থাকতে কত কী যে পড়েছিলাম তা হয়তো আজ মনে নেই, কিন্তু স্কুল জীবনের বন্ধুদের সাথে কাটানো মুহূর্তগুলো আজও খুব মনে আছে। স্কুল জীবনটা এমনভাবে কেটে যায় যা হয়তো আমরা কখনো কল্পনাও করতে পারি না, কিন্তু এই দিনগুলোকে আর কখনো ফিরেও পাওয়া যাবে না। সব কিছু কেবল এই স্মৃতিতেই থেকে যাবে। আর আজ আমরা দুই বান্ধবী মিলে স্কুলে এসেছিলাম একটা ছোট্ট কাজের জন্য। তোমরা হয়তো বুঝতেই পেরেছো কেন আমি এসেছিলাম। তো স্কুলের কাজটা আমরা শেষ করে আমরা চলে গিয়েছিলাম বরিশাল কলেজে। যদিও এই কলেজের আমি স্টুডেন্ট না, আমার বান্ধবী স্টুডেন্ট। তাও অনেক স্মৃতি রয়ে গেছে এখানে, যেহেতু আমরা প্রাইভেট পড়েছি। এই তো দেন সব কাজ কমপ্লিট করে এরপর চলে এসেছি মায়ের দর্শনে, এই যে ছোট কালীবাড়ি। আর এই মন্দিরের লোকেশনটা যারা এখনও জানো না তারা কমেন্টস করো, আমি তোমাদেরকে বলে দিব। আর এই তো দেখো, আমি এখানে এসে মাকে প্রথমেই প্রণাম করে নিচ্ছিলাম আমরা, দেন টুকটাক মায়ের ছবি নিচ্ছিলাম। আর একটা জিনিস দেখে আমরা দুজনই প্রচণ্ড পরিমাণ ভয় পেয়ে যাচ্ছিলাম। তো চলো তোমাদেরকে দেখাই। আর এই দাদুটাকে দেখছিলাম অনেকক্ষণ যাবৎ মায়ের মন্ত্র পাঠ করছিল, প্রার্থনা করছিল। আর এই লোকটাকে দেখে আসলে একটু একটু ভয় পেয়ে গিয়েছিলাম আমরা দুজন। আর এই তো দেখো, আমরা দুজন হাঁটি হাঁটি করতে করতে বাসার দিকে যাচ্ছিলাম। আজকে রিক্সা নেইনি, কারণ অনেক দিন পর যেহেতু দুজনে মিলে বের হয়েছি, তাই সময় কাটানোর জন্য হাঁটতে হাঁটতে বাসায় চলে গেলাম। তো আজকে ভিডিওটা আমার ছিল এই পর্যন্তই। তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টস করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিও। তো thanks for watching, bye bye.